দুই শালিকের ধামাকা পর্ব, কেরামতি দেখিয়ে আখির সঙ্গে দেবার বিয়ে দিল ঝিলিক। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো ঝিলিকের মা আখির বিয়ে ঠিক করে। এদিকে দেবা যখনই যখনই এই ভেসে দেখে আখিকে, তখনই চমকে যায় দেবা। দেবা এসে বলে, তুই পারবি তো আমার চোখের সামনে দিয়ে বিয়েটা করতে? অন্যদিকে ঝিলিক যখনই জানতে পারে, ঠিক তখনই ঝিলিক ফোন করে দেবাকে, বলে আমি এই বিয়েটা করতে চাইনি, আমাকে জোর করে বিয়ে দেয়া হচ্ছে। দেবা বলে, একটু আগেই তো বললি বিয়ে করবি, আর এখন আবার উল্টো কথা বলছিস কেন বলতো? দেবাকে ঝিলিক বলে, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাও। চিন্তায় পড়ে যায় দেবা, কি করবে বুঝতে পারে না। এবার ঝিলিক মনে মনে বলে যে এবার হবে আসল খেলা, এবার দেবা ও আখিকে কেউ আলাদা করতে পারবে না, তারা এক হয়ে ছাড়বেই। দেবা চলে আসে বিয়ের আসরে আর বলে, যেখানে ভালোবাসা নেই সেখানে আবার কিসের বিয়ে? যেটা শোনার পর আখি হা হয়ে দেবার দিকে তাকিয়ে থাকে। দেবা এক পা দুপা করে সামনের দিকে এগিয়ে যায়, আখির হাত ধরে ধরে আখির হাতটা টানতে টানতে সামনের দিকে নিয়ে আসে দেবা। আখিকে বাইকে করে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। বিয়ের আসরে সকলের সামনে থেকে দেবা আখিকে বাইকে করে নিয়ে চলে যায় বিয়ে করতে মন্দিরে। এবার কি হবে বন্ধুরা, শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে? দেবা কি পারবে আখিকে বিয়ে করে সংসার সাজাতে? আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।